আমরা জানি না, আমাকে দিয়ে দাও। তো ফুল তুলবো, ঘুরে যাও। সবাইকে গুড মর্নিং। সময় এখন 8:45, এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো সকাল সকাল গেল বর ঝোলা নিয়ে বাজার করতে, মাছ মাংস এগুলোই আনতে। আর কাঁচা লঙ্কাটা শেষ হয়ে গেছে, বললাম কাঁচা লঙ্কা নিয়ে নিও, সবই আছে মোটামুটি। তো আজকে আসবে মামিমা, আর কজন আসবে ঠিক আমি জানি না, আর ওইভাবে তো জিজ্ঞাসা করা যায় না, তাই না, যে কজন আসবেন। তো একবার ভাবলাম যে স্নান করে তার পুজো টুজো দিয়ে রান্নাটা করি, তারপর আরবার ভাবলাম যে বাসে নাইটিটা চেঞ্জ করে তারপর রান্নাটা সেরে নিই, কেননা আমাদের রান্নাঘর প্রচণ্ড গরম আর অনেক রকমের রান্না করতে হবে। তো ওই যখন রোদ উঠে যায় না, ওই গরমের মধ্যে অত রকমের রান্না করতে পারবো না, শরীর অসুস্থ অসুস্থ বোধ হয় আমার। তো সেই জন্য ভাবলাম যে ফটফট আগে রান্নাটা করি, বেশি তো বাজে না, 8:45 বাজে। তো তাড়াতাড়ি রান্না, এখন ঠান্ডা আছে রান্নাঘরটা, রান্না টান্না করে তারপরে স্নান পুজো টুজোগুলো করবো। পোলাওটা খেয়ে দেখো তো মিষ্টি হয়েছে নাকি, গরম। আমার বাবান সকাল সকাল স্নান করে নিয়েছে, মিষ্টি হয়েছে একটু কম। আচ্ছা আমি দেখছি। আর এখানে হচ্ছে এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল, এখানে পোলাওটা হয়ে গেছে, এখানে ভাত হয়ে গেছে। এখনও শাক করব, মাছ করব, মাংস করব। রান্না করতে করতে গ্যাস বন্ধ করে আবার স্নান করে নিয়েছি, দেখো। তো ওই কানেরটা করলাম। আর এখন ফুল তুলবো। এই যে শাকগুলো ধুলাম, ধুয়ে রেখে দিয়েছি, শাকটা কাটবো। ঠাকুরের ঘর মোছা, বাসন মাজা সবই হয়ে গেছে, তোলা বাকি আছে। আমার ছেলেকে বললাম যে ফুলটা তুলে দে বাবা, না অন্যান্য দিন ফুল করে দেয়। ওগুলো রান্না হয়ে গেছে। আর এখানে ওই যে খাসির মাংস কষাচ্ছি, আর এটা হচ্ছে অলিভ অয়েল দিয়ে আমার বরের জন্য রুই মাছের ঝোল। তো এখনও ফুলকপিটা হবে, 1:10 বাজে। আর মাংসর জন্য আলু ভেজে নিয়েছি, বেশি আলু দেবো না, অল্পই দেবো। আর আমার বাবানের খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিছু খাইনি। তো এই দেখো বললাম আমি যা হয়েছে তাই দিয়ে আমাকে দিয়ে দাও। তো ওকে যে ডাল আর লেবু দিয়ে দিয়েছে। ভালো হয়েছে বাবান মুগের ডাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল করেছি। ঠাকুরের পুজোটা দিয়ে দিয়েছি। মা তুমি জামা চেঞ্জ করেছো কেন? তোমার দেখেছে? 1টা বাজে, দুটোর মধ্যে আমি সব কমপ্লিট। আর এখনও তো ওরা আসেনি, আসুক দেখি কতটা কি করতে পারি। তো কই মাছ কালকে এনেছিলাম, 4 পিস রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো ভাবছি যে কই মাছটা করব, রুই মাছ করবো কিনা জানি না, কই মাছটা করবো।
10 সেকেন্ড
দেখাও, পুরো ঘুরে ঘুরে দেখাও। তারপরে জলটা দিয়ে জল জল দেখাবা। হ্যাঁ, দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে, ও দূরে যাও।
কষা তুললে না?
কত তোমার জন্য রেখেছে দেখাই।
আমি খাবো কষা।
তো আমার রান্না পুরো ডান। এই হচ্ছে খাসির মাংসর লাল ঝোল, কি সুন্দর কালারটা এসছে। আর এখানে হচ্ছে আলু ফুলকপি খেতে দিয়েছি, তো সেই জন্য তোমাদেরকে পুরো আগের থেকে দেখাইনি। আলু ফুলকপি করেছি, আর লাল শাক করেছি, আম কেটেছি, এখানে চাটনি, এই হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, সাদা ভাত, আর এর মধ্যে হচ্ছে রিকের বাবার জন্য এটা হচ্ছে মাছ করেছি অলিভ অয়েল দিয়ে রিকের বাবার জন্য। আর পোলাওটা এই হচ্ছে পোলাও। তো মামিমা আবার খাসির মাংস খায় না, আমরা জানি না, মাছ দিয়ে খাচ্ছে। আর গার্গির খাওয়া পুরো পাখির মতো। তো রান্না বান্না হলো, সবার খাওয়া হয়ে গেছে। এই রিকের বাবা এসে এই মাত্র খেয়ে উঠলো, উঠে এখন গল্প করছে ওই ঘরে মামিমাদের সঙ্গে। আর কোমরে যে কি আরাম পাচ্ছি বাপরে, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি, কোমর পুরো ব্যথা হয়ে গেছে। রিকে দাদু এখন স্নান করতে ঢুকলো, তো আসুক তারপরে আমি আর রিকে দাদু খাওয়া বাকি আছে, তাদের সবারই খাওয়া হয়ে গেছে। তো এখন যদি আমি খেতে বসি তাহলে রিকে দাদু বেরিয়ে যাবে, বসে থাকবে। তো ভাবলাম যে বেরোক, তারপরে দিয়ে তারপরে খাবো।
আজকে এরা থাকবে,
হুম,
মানে আজকে আমরা গরমের মধ্যে ওইখানে ঘুমিয়ে থাকবো।
আজকে গরম নেই।
দেখো,
খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, তো এখন রান্নাঘরে এখন হচ্ছে একটু চাটা খাবো, খেয়ে দিয়ে যাব হচ্ছে সদরঘাট। সদরঘাটে হচ্ছে আরতি দেখতে যাবে, তো একটু ঘুরে আসি। তাছাড়া একটু চা খেয়ে নিই।
আমার এই বোর্ডটা লাগবে না বাবা।
আমার আঙুল ভালো না, মুখ করে না।
বাবা না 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 না। হ্যাঁ, বোর্ড রং করতে বলেছে। বলেছি আমি ধরাবো।
নিবাতে হয় না, সন্ধ্যাবেলা ধরে গেছে, নিবাবি না। মা, নিবাতে হয় না প্রদীপ।
আমি পাবো। এরা করে বসে বসে কি করছো? আমার ফোনে দিয়েছিস চার্জে? তোর পাওয়ার আছে না?
করে আসবে এক চুল আমি নিয়ে হচ্ছে।
তো রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে সদরঘাট। এখন বাজে 7:25, জানি না আরতি মনে হয় শেষ হয়ে গেছে নাকি, ঠিক আছে আমি বলতে পারছি না। তো চলো গিয়ে দেখা যাবে। এই যে বাবান,
মাম্মি, আমার চশমাটা কই? চশমা কই? চশমা কোথায় গেল? আমি তো ভুলেই
এই যে আমরা হাঁটি হাঁটি পাপা করে আসলাম। এক কি সুন্দর পেছনে জল,
কেন এটাও জিনিস আমি খাই না। আমি এটাও জিনিস খাই না। কেন? আমি চশমা পরে খেলবো।
গায়ে পড়ে না, গায়ে পড়ে না।
একটু হাওয়া নেই আজকে, অন্যান্য দিন এত হাওয়া হয়।
দেখো এখানে বসে আছে, ঘাম পড়ছে, ঘাম পড়ছে।
ভালো খেতে ঘুগনি, ভালো। এই হচ্ছে আমার ঘুগনি। ওইদিকে কিছু খাইনি, এদিকে বসে আরাম, ওইদিকে বসার জায়গা নেই।
তোমার ঝুড়িগুলো তোমার খারাপ হয়ে সকালে এমনি সদরঘাটে ভালো, ভালোই লাগে। হ্যাঁ, তোমাদের বেশ বেড়ানোর জায়গা, লক্ষ্মী আসলে।
মানে আজকে একটু হাওয়া নেই কেন কি জানি,
না, এ কেন জানো তো, গরম।
মানে অন্যান্য দিন এত সুন্দর মিষ্টি হাওয়া দেয় না, ওখান থেকে উঠে আসতে ইচ্ছা করে।
হ্যাঁ, দেবে তো, দেবে তো, কিন্তু গরম ধরে আছে না।
রাতে আর কিছু রান্না করব না। তো মামিমা বলল, গার্গী বলল যে সদরঘাটে ঘুগনি টুগনি খেয়েছি, পেট ভরা, রাতে আর কিছু খাবে না। তো দেখলাম যে ভাত তরকারি পাতি তো অনেক কিছু ছিলই, ভাতও ছিল, রিকে দাদুর মতো হয়ে যাবে। আর আমারও পেট ভরা, রিকও কিছু খাবে না, রিকের বাবাও কিছু খাবে না, তো শুধু রিকের দাদুর জন্য বললাম না। এই দেখো মাংস তো খাবে না রিকের দাদু রাতে, তো সেই জন্য হচ্ছে মাছের ঝোল দিয়ে দিয়েছি, একটু শাক দিয়ে দিয়েছি। তো চলো এখন খেতে দিয়ে দেবো। মাছের মাথা দিয়ে মুগের ডাল করেছিলাম সেটা আছে, মাংস আছে, কিন্তু রাত করে রিকের দাদু সব খাবে না, তো মাছের ঝোল প্লেন এটাই খাবে। তো চলো রিকে দিয়ে শুয়ে পড়বো, সবাই শুয়ে পড়েছে। তা আমি ওয়েট করেছিলাম, রিকে দাদু এখন আসলো, খেতে দিয়ে দিই। করে শুয়ে আছে এই যে আমার ছেলেটা। তো চলো রিকে দাদুকে খেতে দিলাম, এখন ঘুমোবো। তো চলো তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।